সকলকেই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। প্রধান উপদেষ্টা ড.মুহাম্মদ ইউনূস যেমন চাপে রাখছেন, তেমনি চাপে আছেন। দেশি দেশি চাপের মধ্যে আছেন তিনি এবং দেশি এবং বিদেশিদের চাপের মধ্যেও রাখছেন তিনি। এই বিষয়টি নিয়ে আজকের আলোচনা। জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার। আজ ১৫৯তম পর্বে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। প্রধান উপদেষ্টা ড.মুহাম্মদ ইউনূস কিভাবে চাপে রাখছেন এদেশের মানুষ এবং রাজনীতিবিদদের, সেই সাথে বিদেশি রাষ্ট্রের। প্রথমেই আসা যাক যে কিভাবে তিনি চাপে রাখছেন। প্রথম চাপটা হচ্ছে নির্বাচনকে ঘিরে। নির্বাচন নিয়ে এক ধরনের চাপের মধ্যে আছে রাজনৈতিক দলগুলো, সেই সাথে এদেশের মানুষ। যেহেতু রাজনৈতিক দলগুলো এবং এদেশের মানুষ গত ১৫ বছর যাবৎ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারছে না, এর জন্য একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, এর জন্যই তারা উন্মুখ হয়ে আছেন। কিন্তু প্রধান উপদেষ্টার কোনো সুনির্দিষ্ট বক্তব্য না থাকায় রাজনৈতিক অঙ্গনেও এই নিয়ে যেমন এক ধরনের চাপের মধ্যে তারা আছেন, সেই সাথে এই দেশের জনগণও চাপের মধ্যে আছেন। বলা হচ্ছে যে ছোট সংস্কার চাইলে ডিসেম্বরে নির্বাচন এবং বড় সংস্কার চাইলে আপনার জুনের মধ্যে নির্বাচন। প্রকৃতপক্ষে ছোট সংস্কার বলতে কি বোঝাচ্ছেন, বড় সংস্কার বলতে কি বোঝাচ্ছেন তা এখনো স্পষ্ট নয়। তাই রাজনীতিবিদদের মতে যে এখনো পর্যন্ত নির্বাচন নিয়ে তারা সন্দিহান এবং এখনো পর্যন্ত নির্বাচনের কোনো রুটম্যাপ তিনি প্রকাশ করেননি, দোদুল্যমান অবস্থা। এবং সেটি জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন সেটিও স্পষ্ট নয়। বলা হচ্ছে নির্বাচন হবে এবং তিনি বলার কিছুদিনের মধ্যেই আবার দেখা যায় তার প্রেস সচিব তিনিও আবার একটা মতামত দেন নির্বাচনের উপরে। যেমন দেখা গেল, এর মধ্যেই দেখা গেল যে তিনি বলছেন যে জুনের মধ্যে অবশ্যই নির্বাচন হবে, শতভাগ নিশ্চিত। এর মানে একদিকে তিনি বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন, অন্যদিকে তার প্রেস সচিব বলছে জুনের মধ্যে নির্বাচন। এদিকে বড় রাজনৈতিক দল বর্তমানে বিএনপি বলছে যে ডিসেম্বরের মধ্যে অবশ্যই অবশ্যই নির্বাচন দিতে হবে এবং এই নির্বাচন আদায়ের জন্য তারা ঈদের পরও আন্দোলনে যাবেন এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও একই কথা বলছেন। কাজেই নির্বাচন নিয়ে এক ধরনের চাপ জনগণ এবং আপনার রাজনৈতিক দলগুলোর মধ্যে বিদ্যমান আছে। বিএনপি সমমনা দলগুলো দ্রুত নির্বাচন চাচ্ছেন। অন্যদিকে আন্তর্জাতিক মহল থেকে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য থেকে শুরু করে বন্ধু রাষ্ট্রগুলো বলছে যে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন তারা দেখতে চান এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন তারা দেখতে চান। সকল দলের অংশগ্রহণে একটা নির্বাচন তারা প্রত্যাশা করেন এবং এ ধরনের নির্বাচনে তারা সহায়তা দিবেন বলেও জানান। অন্যদিকে সংস্কার প্রক্রিয়া নিয়ে এক ধরনের চাপ সৃষ্টি করছেন ইউনূস সরকার এবং প্রধান উপদেষ্টা। কী ধরনের সংস্কার হবে এবং এই সংস্কার প্রস্তাবগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর মতামত চাওয়ার মধ্যেই দেখা গেল যে কিছু সংস্কার প্রস্তাব রাজনৈতিক দলের সাথে আলোচনা না করেই তারা বাস্তবায়ন করছেন। কাজেই এটি নিয়েও প্রশ্ন উঠেছে এবং সংস্কার নিয়েও এক ধরনের ভিন্নমত দেখা যাচ্ছে, সরকারের সাথে মত পার্থক্যও দেখা যাচ্ছে যে এই সংস্কার নিয়েও এক ধরনের চাপ এবং রাজনৈতিক দলগুলো, অধিকাংশ রাজনৈতিক দলগুলো বলছে যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া যেটা নির্বাচনের পাশাপাশি চলবে এবং তারেক রহমান বলছেন যে যে সংস্কার স্থির হয়ে যায় বা থেমে যায় সেটা সংস্কার নয়, সংস্কার এটা একটা চলমান বা গতিশীল প্রক্রিয়া, কাজেই সংস্কার চলবেই নির্বাচনের পাশাপাশি। এছাড়াও যে বিষয়টি নিয়ে চাপ সৃষ্টি করেছেন সেটি হচ্ছে যে প্রধান উপদেষ্টার যারা সমর্থক আছেন, বিশেষ করে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে ছাত্র যে নতুন দল যারা করলেন জাতীয় নাগরিক পার্টি এবং প্রধান উপদেষ্টাকে যারা ব্যক্তিগতভাবে, সাংগঠনিকভাবে, সমষ্টিগতভাবে, গোষ্ঠীগতভাবে সমর্থন করেন, তাদের মধ্যে থেকে এক ধরনের আলোচনা এখন সোশ্যাল মিডিয়াতে সরব হয়েছে যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও দীর্ঘ সময় ক্ষমতায় দেখতে চান। এ ধরনের আলোচনা, কথাবার্তা এবং বক্তব্য রাজনৈতিক দলগুলোকেও একটা চাপের মধ্যে রাখা এবং সেই সাথে এদেশের জনগণকেও একটা চাপের মধ্যে রাখা, সেই সাথে ব্যবসায়ী বিনিয়োগকারীদেরও একটা চাপের মধ্যে রাখা। যেমন গণতান্ত্রিক সরকার না আসলে বিনিয়োগ আসবে না, ব্যবসায়ী সংগঠনরা এটা কিন্তু বারংবার বলছেন। কাজেই এক্ষেত্রে সর্বমহলে একটা চাপের মধ্যে রাখছেন তিনি। এবং দেখা যাচ্ছে যে এক এক সময় এক এক রকম বক্তব্য দিচ্ছেন দেশি বিদেশি গণমাধ্যমে। এই নিয়েও এক ধরনের চাপের মধ্যে রাখছেন তিনি এদেশের মানুষ থেকে শুরু করে রাজনীতিবিদ থেকে শুরু করে এবং বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলোকেও চাপের মধ্যে রাখছেন। যেমন তিনি বলছেন যে আপনার আগে সংস্কার, পরে নির্বাচন, নির্বাচনের পাশাপাশি সংস্কারকেও মাথায় রাখতে হবে, বিষয়টি মাথায় রাখতে হবে কিংবা বিবেচনা করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ করার পরিকল্পনা এই সরকারের নেই। বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলে পার্শ্ববর্তী দেশেও এর প্রভাব পড়বে, অর্থাৎ বা সেভেন সিস্টারেও এর প্রভাব পড়তে পারে, এমন বক্তব্য তিনি দিয়েছেন। আবার সেভেন সিস্টারের একমাত্র সামুদ্রিক অভিভাবক বাংলাদেশ কিংবা আমরাই, প্রধান উপদেষ্টার এমন বক্তব্য, চীন সফরের এমন বক্তব্য, এই নিয়েও এক ধরনের উত্তেজনা দেশে বিদেশে এক ধরনের উত্তেজনা বিরাজ করছে, একটা চাপের মধ্যে রেখেছেন তিনি ভারতকেও। এবং প্রকাশ্যে ছাত্রদের রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতা তথা কিংস পার্টির একটা অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে, কিংবা এই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের চাপ বা উৎকণ্ঠা যে সরকারের তরফ থেকে রাজনৈতিক দল গঠনের এক ধরনের পৃষ্ঠপোষকতা বা সহায়তা দেওয়া হচ্ছে, এতে করে অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে এক ধরনের উৎকণ্ঠা, শঙ্কার মধ্যে তারা আছেন এবং ছাত্ররা আগামী দিন দেশ পরিচালনা করবে বলে এই ধরনের বক্তব্য সত্যিকার অর্থে চাপের মধ্যে রাখছে রাজনৈতিক দলগুলোকে। এবং ইউনূস সরকারের উপদেষ্টাদের বিতর্কিত মন্তব্য চাপ সৃষ্টি করছে রাজনৈতিক দল, সাধারণ মানুষগুলোর মধ্যে। একের পর এক বিতর্কিত বক্তব্য তারা দিয়ে যাচ্ছেন, যাতে করে বোঝা যাচ্ছে যে এখানে প্রধান উপদেষ্টার নিয়ন্ত্রণ নেই বললে চলে, কিংবা উপদেষ্টারও যে একজন অভিভাবক আছে তারা সেটি খেয়াল রাখছেন না। এবং আরেকটি জিনিস দৃশ্যমান যে চাপের মধ্যে আছে বা মানুষ শঙ্কার মধ্যে আছে, সেটি হচ্ছে যে রাষ্ট্রপতির সাথে দূরত্ব, সেই সাথে সেনা প্রধানের সাথেও দূরত্ব দৃশ্যমান। কাজে এই দূরত্বগুলো এক ধরনের শঙ্কা এবং এক ধরনের গুজব সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে মানুষের মধ্যে প্রভাব বিস্তার করে, যা নিয়ে এক ধরনের শঙ্কা যেমন জনগণের মধ্যে আছে, তেমনি রাজনৈতিক দলগুলোর মধ্যেও এক ধরনের শঙ্কা এবং চাপ তারা অনুভব করছেন। সেই সাথে আপনার একটা অস্থিতিশীল অবস্থা দেশের মধ্যে বিরাজ করার একটা শঙ্কা কিন্তু দেখা যায়। এর মধ্যেই দেখা যাচ্ছে যে জঙ্গলি সংগঠনের আপনার উত্থান, মৌলবাদের উত্থান, দাগি আসামিদের জামিন কিংবা মুক্তি দেওয়া এবং দুর্বল করার, সামাজিক নিরাপত্তা দুর্বল করার মাধ্যমে কিংবা আইনের শাসন প্রতিষ্ঠা এবং জননিরাপত্তা, মানুষের নিরাপত্তার সাথে আইন শৃঙ্খলার যে ব্যাপক অবনতি, এর মধ্য দিয়েও জনগণ এবং রাজনৈতিক দলগুলো একটা চাপের মধ্যে আছে, যেহেতু তারা জনপ্রতিনিধি এবং জনগণ এদেশের সাধারণত সরকারের কাছে তাদের জানমালের নিরাপত্তা চায়, কিন্তু এখন যে অবস্থা দেখা যাচ্ছে যে সেই অবস্থাতে এক ধরনের চাপের মধ্যেই তারা আছে। অন্যদিকে ৭২-এর সংবিধান পরিবর্তন এবং ৭১-এর চেয়ে ২৪কে গুরুত্ব হিসেবে দেখা, সেই সাথে ৭১-এর যে স্মৃতিগুলো আছে, মোরালগুলো আছে, সেগুলোকে ঢেকে রাখা প্রয়াস, সেগুলোকে মুছে ফেলার প্রয়াস, সেগুলোকে ভেঙে ফেলার প্রয়াস এবং ২৪-এর সাথে সেটা সাংঘর্ষিক নয়, সামঞ্জস্যপূর্ণ নয়, এই বলে ৭১কে আপনার মুছে ফেলা কিংবা ৭১-এর উপরে ২৪কে স্থান দেওয়ার এই যে প্রবণতা, এই প্রবণতার মাধ্যমেও এক ধরনের চাপে আছে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো এবং মুক্তিযুদ্ধকে খাটো করে দেখা এবং মুক্তিযোদ্ধাদেরকে খাটো করারও এক ধরনের প্রয়াস, যেটাও এক ধরনের সামাজিক চাপ সৃষ্টি করছে কিংবা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করছে। এবং প্রধান উপদেষ্টা দেশে যুদ্ধকালীন সময় পার করছি এ ধরনের বক্তব্য, তাছাড়া প্রধান উপদেষ্টার যারা উপদেষ্টা মণ্ডলী সদস্য আছেন তারাও দেশে গৃহযুদ্ধ অবশ্যম্ভাবী এ ধরনের বক্তব্যের মাধ্যমে এক ধরনের দেশের মানুষের মধ্যে এক ধরনের উৎকণ্ঠা, অনিরাপত্তাবোধ, শঙ্কা এবং রাজনৈতিক দলগুলোর মধ্যেও এক ধরনের উত্তেজনা বিরাজ করছে এই নিয়ে যে কেন, কী কারণে তিনি একথা বলছেন এবং সেনা সদস্যদেরও প্রস্তুত থাকার কথা বলছেন যে আমরা যুদ্ধকালীন অবস্থার মতো সেনা সদস্যদেরও প্রস্তুত থাকতে হবে, তিনি এভাবেই বলছিলেন। কাজেই নানা দিক থেকেই দেশের জনগণ এবং আন্তর্জাতিক মহলকেও তিনি চাপে রাখছেন, বিশেষ করে ভারতকে চাপে রাখছেন। চীন সফরে গিয়ে আপনার সেভেন সিস্টার নিয়ে তার বক্তব্যে ভারতে তোলপাড় সৃষ্টি হয়েছে। এর মাধ্যমে ভারত তো এক ধরনের চাপের মধ্যেও আছে এবং তারাও বাংলাদেশকে নানাভাবে হুমকি দিয়ে যাচ্ছে নানা প্রক্রিয়ার মাধ্যমে। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসও চাপের মধ্যে আছেন। সেটা হচ্ছে যে আপনার নির্বাচন নিয়ে একটা চাপের মধ্যে আছেন তিনি, যে নির্বাচন এ বছরের মধ্যেই রাজনৈতিক দলগুলো, বিএনপি সমমনা দলগুলো এ বছরের মধ্যে নির্বাচন দাবি করছেন, এই নিয়ে প্রচণ্ড একটা চাপ। সেই সাথে তাকে এই অন্তর্বর্তী সরকারকে সমর্থনকারী জাতীয় নাগরিক পার্টির সদস্যরা আগে স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছেন, আগে বিচার চাচ্ছেন, আগে সংস্কার চাচ্ছেন এবং আগে গণপরিষদ নির্বাচন চাচ্ছেন জাতীয় নির্বাচনের আগে।
এই নিয়ে এবং গণহত্যার বিচার চাচ্ছে, এই নিয়েও এক ধরনের চাপের মধ্যে আছেন তিনি এবং তার সাথে দূরত্ব বাড়ছে জাতীয় নাগরিক পার্টির এবং বিভিন্ন রাজনৈতিক দলের। সেই সাথে সংস্কার নিয়েও এক ধরনের চাপের মধ্যে আছেন, কী ধরনের সংস্কার হবে, কী সংস্কার হবে, সেই সাথে জুলাই ঘোষণাপত্র নিয়েও চাপের মধ্যে আছেন এবং বিলম্বিত করা হচ্ছে। নানা দিক থেকেই ছাত্র সংগঠনগুলো চাপ দিচ্ছেন যে একটা গ্রহণযোগ্য জুলাই ঘোষণাপত্র যেন সকলের ঐক্যমত্যের ভিত্তিতে প্রকাশ করা হয় এবং রাজনৈতিক দলগুলো মধ্যেও এই নিয়ে নানা ধরনের আপনার বিভেদ আছে, বিতর্ক আছে, এই নিয়ে তিনিও একটা চাপের মধ্যে আছেন। গণহত্যার বিচারের দাবি এটা তো করছে ছাত্ররা, এই দাবি ছাড়া তারা নির্বাচন মেনে নেবে না এবং বিদেশি যারা বন্ধু রাষ্ট্র আছেন, দাতা গোষ্ঠী আছেন, তারাও সকল দলের অংশগ্রহণে একটা নির্বাচন চাচ্ছেন, অংশগ্রহণমূলক নির্বাচন চাচ্ছে যেন সকল দল অংশগ্রহণ করে এবং সরকারকে বলা হচ্ছে সকল রাজনৈতিক দলের যেমন মত প্রকাশের স্বাধীনতা থাকে এবং তাদেরকে যেন নিরাপত্তা দেওয়া হয় এবং তাদেরকে মিছিল মিটিং করারও যেন অধিকার দেওয়া হয়, নিরাপত্তা দেওয়া হয় সেই সকল মিছিল মিটিংয়ে। এই ধরনের একটি বহির্বিশ্ব থেকে এক ধরনের চাপ তার মধ্যে অবশ্যই আছে এবং সকলের অংশগ্রহণে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করে ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র থেকে শুরু করে যারা দাতা গোষ্ঠী আছেন তারা এবং সকল রাজনৈতিক দলের এতে যে এই যে আমরা দেখতে পেলাম যে রাজনৈতিক দলগুলোকে, বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে আপনার ঐক্যমত্যে ডাকা হচ্ছে না, তাদের অফিস আদালত ভেঙে ফেলা হচ্ছে, তারা নিষিদ্ধ রাজনৈতিক দল নয়, তারপরেও তাদের গণতান্ত্রিক চর্চার ক্ষেত্রে বাধা দেওয়া হচ্ছে, এই বিষয়টি যেন না থাকে। অন্যদিকে আপনার কিংস পার্টি গঠনের অপবাদ রাজনৈতিক দল থেকে দেওয়া হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যে তার নেতৃত্বে কিংস পার্টি গঠিত হচ্ছে, পৃষ্ঠপোষকতা দেওয়া হচ্ছে এবং তিনি ক্ষমতায় থাকার চিন্তা ভাবনা করছেন, ক্ষমতা ছাড়তে চাচ্ছেন না, ক্ষমতাকে কুক্ষিগত করতে চাচ্ছেন, ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাচ্ছেন, এই নিয়ে তার উপর এক ধরনের চাপ বিদ্যমান আছে। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ডক্টর মঈন খান তিনি রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন যে সম্মানজনক বিদায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মানজনক বিদায়ের ব্যাপারে তিনি তাকে বোঝানোর চেষ্টা করবেন। এর মানে সম্মানজনক বিদায় যদি বা তাদের কথা অনুযায়ী যদি ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন না দেন, তাহলে তার বিদায়টা অবশ্যই অসম্মানজনক হবে, সম্মানজনক হবে না। এমনটাই একটা পরোক্ষ হুঁশিয়ারি কিন্তু তার কথার মধ্যে বিদ্যমান। অন্যদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ফজলুর রহমান তিনি বলছেন যে বাপ ডেকে ডক্টর ইউনূসকে নির্বাচন দিতে হবে। কাজেই এই যে নানা ধরনের চাপ যে তাকে বাপ ডেকে নির্বাচন দিয়ে যেতে হবে, নানামুখী চাপের মধ্যেই তিনি আছেন। অন্যদিকে বহির্বিশ্বের চাপ তো তার উপরে আছে। পার্শ্ববর্তী দেশে নানাভাবেই বিভিন্ন ধরনের ঘটনা, গুজব, ইদানিং সেভেন সিস্টারকে নিয়ে যেভাবে পার্শ্ববর্তী দেশ ভারতের গণমাধ্যমগুলো উঠে পড়ে লেগেছে এবং ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিবেদন, জাতিসংঘের প্রতিবেদন, ইউরোপীয় ইউনিয়নের প্রতিবেদন, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের প্রতিবেদন এবং আপনার টাইমস ম্যাগাজিনে, যুক্তরাষ্ট্রের টাইমস ম্যাগাজিনের বাংলাদেশে মৌলবাদের উত্থান নিয়ে যে রিপোর্ট, নানাভাবেই নানা দিক থেকে এই সরকারের বিভিন্ন দিকগুলো তুলে ধরছেন, দুর্বল দিকগুলো তুলে ধরছেন। মৌলবাদ, সন্ত্রাস, সংখ্যালঘুদের উপর নির্যাতন, জঙ্গলি গোষ্ঠীর মিছিল, মিটিং এবং বিভিন্ন জায়গায় জঙ্গলি গোষ্ঠীর পতাকা ওড়ানো থেকে শুরু করে সেই সাথে সন্ত্রাসীদের জামিন দেওয়া, দাগি আসামিদের আপনার জামিনে মুক্তি দেওয়া, নানা বিষয়গুলো বিদেশিদের তরফ থেকে এক ধরনের চাপ তার উপর আছেই। কাজেই এই যে তিনিও যেমন চাপে রাখছেন, তিনিও চাপে আছেন এবং তাকেও আপনার বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টার কথা মতে তাকেও যতই নির্বাচন নিয়ে তিনি তালবাহানা করেন না কেন, বাপ ডেকে তাকে নির্বাচন দিয়ে যেতে হবে। এভাবেই তারা তাদের অভিমত ব্যক্ত করছেন। আজকে এখানেই শেষ করব আলোচনা। যে মূল আলোচনায় ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন চাপে রাখছেন, তেমনি চাপে আছেনও এবং তাকে বাপ ডেকে নির্বাচন দিতে হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে আপনাদের সকলেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদ মোবারক।